Dhaka premier লিগে খেলার জন্য shakib al hasan অনলাইনে দলবদল করেছেন। গত মৌসুমে তিনি খেলেছিলেন শেখ জামাল ধানমন্ডি ক্লাবের হয়ে। এইবার তিনি অনলাইনে নাম লিখিয়েছেন লিজেন্ডস অফ রূপগঞ্জে। তো ঢাকা প্রিমিয়ার লিগে খেলা শুরু হবে হচ্ছে মার্চের প্রথম সপ্তাহে, অর্থাৎ 3 মার্চ থেকে। এখন সবচেয়ে আজকের ক্রিকেট পাড়ায়, মানে বাংলাদেশের ক্রিকেট অঙ্গনে সবচেয়ে আলোচিত খবর কিন্তু এটাই যে shakib al hasan তিনি ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ খেলবেন এবং ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ খেলার জন্য তিনি আগামী সপ্তাহে অর্থাৎ যে কোনো সময় তিনি ঢাকাতে চলে আসবেন বা বাংলাদেশে আসবেন। বর্তমানে সাকিবের ঠিকানা হচ্ছে যুক্তরাষ্ট্রে। তো দেখেন সাকিবের কি বর্তমান দেশের যে প্রেক্ষাপট, বর্তমান প্রেক্ষাপটে shakib al hasan-এর বাংলাদেশে এসে ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ খেলার সম্ভাবনা কতটুকু? যদিও লিজেন্ডস অফ রূপগঞ্জের যে কর্ণধার আছেন বাদল, তিনি কিন্তু আশাবাদী এবং তিনি বলেছেন যে তিনি রাজনীতিবিদ shakib al hasan-কে দলে নেননি, তিনি নিয়েছেন খেলোয়াড় shakib al hasan-কে। তার মতে সাকিব হচ্ছে বাংলাদেশের একটা সম্পদ এবং তিনি চান না যে অকালে সেই সম্পদ ঝরে যাক। তো খুবই ভালো কথা এটা। shakib al hasan অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের একজন সম্পদ, কিন্তু গত 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পরে দেশের রাজনৈতিক যে পট পরিবর্তন হয়েছে, এই পট পরিবর্তনের পরে দেখেন সাকিব কিন্তু দেশেই আসতে পারেনি। কারণটা আপনারা সবাই কিন্তু জানেন। সাকিব তিনি আওয়ামী লীগের হয়ে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন এবং 5 আগস্ট যখন আওয়ামী লীগ সরকারের পতন হলো, তারপর থেকে অর্থাৎ সাকিব তখন বিদেশে ছিলেন, কানাডায় ছিলেন এবং ওই 5 আগস্টের পরে এখন পর্যন্ত সাকিবের কিন্তু আর বাংলাদেশে আসা হয়নি। তো সাকিবের ইচ্ছা ছিল তিনি নভেম্বরে বাংলাদেশ সফর করেছিল ও সাউথ আফ্রিকা দল। তো সাকিবের ইচ্ছা ছিল যে তিনি মিরপুরে সাউথ আফ্রিকার বিপক্ষে মিরপুর টেস্ট খেলে টেস্ট ক্রিকেটকে বিদায় বলবেন। কিন্তু দেখেন যে তিনি যুক্তরাষ্ট্র থেকে দুবাই পর্যন্ত আসলেও তাকে কিন্তু নিরাপত্তা ঝুঁকির কারণে দুবাই থেকে আবার ব্যাক যেতে হয়েছিল, তিনি বাংলাদেশে আসতে পারেননি। এরপরে আবার সাকিবের বিপিএল এ চিটাগাং কিংসের হয়ে খেলার কথা ছিল, কিন্তু সেখানেও shakib al hasan শেষ পর্যন্ত বাংলাদেশে আসতে পারেননি এবং তিনি কিন্তু বিপিএলটাও খেলতে পারেননি। এবং এই বিপিএল এর পরে এখন ডিপিএল এর কথা বলা হচ্ছে যে ঢাকা প্রিমিয়ার লিগে shakib al hasan খেলবেন। তো সাকিবের দেশে আসা এটা কিন্তু এতটা সহজ হবে না, মানে যতটা সহজ ভাবা হচ্ছে যে সাকিব হয়তো বা এখন দেশে আসতে পারবেন, বাট এতটা সহজও কিন্তু না। কারণ সাকিবের বিরুদ্ধে অলরেডি বেশ কিছু মামলা কিন্তু আছে, মামলা কিন্তু হয়েছে এবং সে মামলাগুলো আপনারা সবাই জানেন। তো সাকিবকে তিনি ন্যাশনাল টিমের হয়ে খেলার জন্য দেশে আসতে পারেননি, তাকে দেশে আসতে দেওয়া হয়নি, নিরাপত্তা ঝুঁকির কারণে তিনি দেশে আসতে পারেননি। তো সেই shakib al hasan-কে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের ম্যাচ খেলার জন্য, খেলতে দেওয়ার জন্য বাংলাদেশে আসতে দেওয়া হবে বা বাংলাদেশে আসতে পারবেন, এইটা আসলে কতটুকু যুক্তিসম্পন্ন বা যুক্তিযুক্ত, সে প্রশ্নের উত্তর আসলে আপনারা ভালো বলতে পারবেন। আমার এখন পর্যন্ত যা মনে হচ্ছে, অবশ্যই ঢাকা প্রিমিয়ার লিগে সাকিব আল হাসানের নাম লেখাটা এটা ক্রিকেট আঙ্গনের, বাংলাদেশের ক্রিকেট আঙ্গনের সবচেয়ে আলোচিত একটা খবর আজকের জন্য। এবং দেখবেন যে এই কয়েকদিন এই shakib al hasan ইস্যু নিয়ে কিন্তু প্রচুর লেখালেখি হবে, আলোচনা হবে। অলরেডি আজকে যখন সাকিবের নামটা ঘোষণা দিয়েছেন বাদল সাহেব, লিজেন্ডস অফ রূপগঞ্জের কর্ণধার, তারপর থেকেই দেখেন যে গণমাধ্যমগুলোতে কিন্তু সাকিব আল হাসানকে নিয়ে নিউজ হচ্ছে। তো টক অফ the country বলতে পারেন এই ব্যাপারটা। বাট যে কথা বলা হচ্ছে যে সাকিব তিনি বোলিং অ্যাকশনের আবার পরীক্ষা দিবেন এবং যে কোনো সময়, মানে আগামী সপ্তাহের কথা বলা হচ্ছে, মানে যে কোনো সময় সাকিব বাংলাদেশে চলে আসতে পারেন এই ডিপিএল খেলার জন্য, এরকমটা কিন্তু আমরা বিপিএল এর আগেও শুনেছিলাম। আবার কিন্তু সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্টের আগেও কিন্তু আমরা শুনেছিলাম যে সাকিব হয়তো শেষ পর্যন্ত আসতে পারবেন, খেলবেন। বাট যে ক্রিকেটারটা ন্যাশনাল টিমের হয়ে খেলার জন্য বাংলাদেশে আসতে পারেননি এবং যার বিরুদ্ধে দেশে অনেকগুলো মামলা হয়েছে, মামলা কিন্তু আছে, গ্রেপ্তারি পরোয়ানাও কিন্তু আছে, তিনি চাইলে পারে যে এরকম হুট করে বা চট করে চট করে দেশে চলে আসবেন এবং ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচগুলো খেলবেন, এতটা সহজে কিন্তু হবে না।